Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা থানা বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি উদ্বোধন করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। বৃহস্পতিবার ১০ জুলাই সারুলিয়া বাজারের মনুমোল্লা মার্কেটের রেডসান মিলনায়তনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ৫ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির হোসেন চেয়ারম্যান। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আকবর হোসেন ভূঁইয়া নান্টু, রাইসুল হাসান হবি, মোফাজ্জল হোসেন ভূঁইয়া, আবুল হাশেম, নুরুল কাদের নাসিম, ডেমরা যাত্রাবাড়ি থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সারুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী SM Reza Chowdhury Selim Reza, Demra থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান জামান সহ ডেমরা থানা ও ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দলের নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম কেবল আওয়ামী লীগ নয়, বরং সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং অস্ত্রধারীদেরও বাদ দিতে হবে। এছাড়া যারা দলের নাম ব্যবহার করে জনগণকে হয়রানি করে তাদেরকে বিএনপির সদস্যপদ দেওয়া যাবে না। দেশের বর্তমান সংকট থেকে উত্তরণ এবং জাতির সার্বভৌমত্ব রক্ষার একমাত্র পথ হচ্ছে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা। রাজধানীর ডেমরা সারুলিয়া এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
মামলা যখন হয় এক কাগজে হয়, সেই কারণে আমরা খুলে হাজিরা দেই এক মামলার কাগজে, আমাদের কোনো বিভেদ রাখা যাবে না। দলের সুনাম সুখ্যাতি যাতে নষ্ট না হয়, আমরা অন্তত একটা আশা করি বাসায় তো পরিবার পরিজন নিয়ে ঘুমাইতে পারি, এই জিনিসটা ধরে রাখার জন্য সবাই কাজ করতে হবে। রাজপথে নবীউল্লাহ নবীর সাথে জেল খাটার অভিজ্ঞতা হয়েছে, তানভীর আহমেদ রবিনের সাথে জেল খাটার অভিজ্ঞতা হয়েছে।
ছিল সাবেক সংসদ সদস্য জনাব ফারাবি আহমেদ দীর্ঘদিন যিনি এলাকার নেতৃত্ব দিয়েছিলেন, উনি আজকে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু অসুস্থ বোধ করে আজকে উনি আসতে পারেন। আজকে উনিও যদি থাকতেন, ওনারা দুই ভাই যারা একসাথে এরশাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে এলাকা এরশাদের জুলুম মুক্ত করেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নারী প্রধানমন্ত্রী হিসেবে সর্বপ্রধান প্রধানমন্ত্রী করেছিলেন, তারা এখানে কিন্তু এখনো জীবিত আছে। আমি কমিশন গঠন করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এই যেই যারা আজকে কথা বলছে তাদের দলের প্রধান এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন এবং আজকে এই তাদের এই নতুন দলের প্রধান। নির্বাচন কমিশন তো তারা গঠন করেছে, বিএনপি কি গঠন করেছিল? তাহলে আজকে তারাই বলছে যে এই নির্বাচন কমিশনের উপরে তাদের নাকি ভরসা রাখা যায় না। যারা হালুয়া রুটির অংশীদার ছিল তারাই আজকে একটি নতুন দল গঠন করেছে এবং তারা বড় বড় কথা বলছে। আমার কাছে একটি 2 টাকার কয়েন আছে বাংলাদেশে, এখানে দেখবেন বড় করে শাপলা দেয়া আছে। আপনারা যদি পকেটে থাকে দেখবেন, না নয়তো বাড়িতে গিয়ে দেখবেন বড় করে শাপলা আছে। এই শাপলাকে তারা প্রতীক হিসেবে নিতে চায়। শাপলা তো আমাদের জাতীয় প্রতীক, শাপলা তো কোনো দলের প্রতীক হতে পারে না।
দিয়েছিল সকল নেতাকর্মী, স্থানীয় নেতাকর্মীদেরকে রাজপথে নামাইতে হলো। এরপরই তো সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে ছাত্র যুবক কৃষক শ্রমিক রাজপথে নেমেছিল, যুদ্ধ করেছিল, শেখ হাসিনার পতন হয়েছিল। আজকে যখন বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা ছিলেন তারা গ্রেপ্তার হওয়ার পরে বৈষম্য আন্দোলন একদম নিষ্ক্রিয় হয়ে গেছিল এবং তাদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। সেই মুহূর্তে তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এবং আমাদেরকে সারা বাংলাদেশে আমাদের মতন যারা মহানগরী নেতা তাদের ইউনূস সাহেব উনি অত্যন্ত ভালো লোক, কিন্তু উনি মন্ত্রিসভায় আমি মনে করি কিছু তরুণ যে মন্ত্রী পরিষদে এসেছেন, আমি মনে করি তারা একটা ষড়যন্ত্র করে এবং তারা রয়েছে। তারা মনে করে যে গত বৈষম্য আন্দোলন তাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের কথা আপনারা বলেন, এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি তারেক রহমান বিএনপি সহযোগিতা না থাকতো, তা আপনারা রাজপথে নামার কোনো সুযোগ ছিল না।
হয়েছি। আমাদের একটাই প্রত্যাশা, নতুন ফর্মে এইখানে সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু যাতে না আসতে পারে, দলের কোনো ক্ষতিকর এমন কোনো ব্যক্তি আমাদের এই দলে যাতে প্রবেশ করতে না পারে।
আপনারা
এই ধরনের হাইব্রিড নেতৃবৃন্দদেরকে নেতৃত্ব দেন, তাহলে তৃণমূল থেকে তাদেরকে বয়কট করা হবে।
উপস্থিত বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক, ঢাকা ৪ ও ৫ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ উপস্থিত থাকবেন। চেয়ারপারসনের ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্য জনাব ইশরাক হোসেন, এই অঞ্চলের নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জনাব নবীউল্লাহ নবী ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, এর মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের ভারপ্রাপ্ত। এই জায়গা খালি করে দাও ভাই, পুরা খালি।
কোন দলের মানুষের
সবাই।
নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেবের যোগ্য উত্তরসূরি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন সাহেব উপস্থিত, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত, আমার সহকর্মী ও নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ও আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম দল থেকে শুরু করা হয়েছে। আমি সহ সকলের কাছে আহ্বান করব বা অনুরোধ করব, অনেক হাইব্রিড আমলি সবাই এই ফেসবুক বা অন্যান্য মিডিয়ায় আমরা দেখতে পাই, দয়া করে ওরা যাতে সদস্য হইতে না পারে সেদিকে সবাই আমরা খেয়াল রাখবো। আমি ডেমরা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকল নেতৃবৃন্দকে অনুরোধ করে বলবো, এদিকে সবাই আমরা খেয়াল রাখবো। আর সবাই সাথে বিএনপি নেতৃবৃন্দ ছিল, অনেকে আন্দোলন সংগ্রামে হয়তোবা জয়েন করে নাই, কিন্তু তারা ছিল, আমাদের অনেক মুরব্বীরা ছিল, অনেক মুরব্বী এখন আছে। হ্যাঁ, আরেকটা জিনিস করা যায়, ইয়াং জেনারেশন যারা নাকি এখন 17-18 বছরের বয়সের ভিতরে করছে, দলের নেতৃবৃন্দকে বলবো বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, ডেমরা থানা বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ঢাকা ৫ আসনের মাটি।
মানুষের নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ তিনি চেকআপের কারণে হাসপাতালে কাছে আসতে পারবেন না, তার পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে আরো উপস্থিত আছেন ঢাকা জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখানে আরো উপস্থিত আছেন। আপনারা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বৃষ্টির কারণে স্বল্পতা বৃষ্টির কারণে আমরা মাঠে প্রোগ্রাম নির্বাচন পারি নাই। আপনারা অনেক লোক আছেন, আমাদের সিঁড়িগুলা রাস্তাঘাট ভরে গেছে, আমরা আপনাদেরকে জায়গা দিতে পারি নাই, তার জন্য আমরা তারা বিএনপির পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শুধু একটি কথাই ঘোষণা করবো, এইখানে সদস্য ফরম নবায়ন হবে, কোন সন্ত্রাস চাঁদাবাজি সদস্য ফরম নবায়ন করতে পারে সে যদি বিএনপি না হয়, আওয়ামী লীগের লোক যদি এই সদস্য ফরম নবায়ন করে তাহলে তাদের যে নবায়ন করবে তার ব্যাপারে অ্যাকশন হবে। আর আমি সবাইকে একটি বলবো, বিএনপি কিন্তু চাঁদাবাজির কথা করে না, বড় বড় চাঁদাবাজি করে যারা, তারা আমাদের বিএনপি কিছু ছোটখাটো নেতার জন্য, ছোটখাটো নেতা আমরা দোকানপাট, ভ্যান গাড়ি ভ্যান এবং বাসের থেকে কিছু টাকা নেই, আর বড় বড় চাঁদাবাজি করে সেই জামাত ইসলাম এবং চরমোনাইরা, তাদেরকে কিন্তু করা যায় না। তাই আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলবো, আপনারা ডেমরা থানার যারা আছেন আপনারা চাঁদাবাজি থেকে মুক্ত হন। আমি 15 আগস্ট থেকে এই পর্যন্ত যদি কেউ আমি সেদিন থেকে রাজনীতি ছেড়ে দেবো। আমার মতো আপনারা করেন, আপনারা মূল্যায়ন পাবেন। তাই 5ই আগস্টের পরে যারা আসছেন আপনারা আসেন, নবায়ন করবো, যারা ভদ্র, যারা দলে আওয়ামী লীগের জন্য করতে পারেন নাই। তাই আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা কেউ কেউ যাতে আপনারা সন্ত্রাস চাঁদাবাজি এবং আমাদের তারেক রহমান যে নির্দেশ দিয়েছে সন্ত্রাস চাঁদাবাজি এবং জমিন দখল করার মধ্যে যে দল তিনি একটি কথা নির্দেশ দিয়েছে, আপনারা সবাই খেয়াল রেখে আজকের মতো আমি বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন সাহেব কিছুদিন পূর্বে বলেছেন, আজকে একটি চোরের দল যারা বিগত দিনে এই স্বৈরাচারী হাসিনা সরকার সেই চোরের দলে আজকে চোরের দলের আশ্রয় দিয়েছে।
কাইটা কাটা ভিডিও করবে না।
আজকে পতিত স্বৈরাচারী দূষণ আশ্রয় দিয়েছে। আজকে সন্দ্বীপবাসী তোমায় আছে, সন্দ্বীপে ভোট দিব, প্রার্থী আসবে মালদ্বীপ থেকে। এইরকম নির্বাচন বাংলাদেশের মানুষ বিচারের নামে চায় না। আজকে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের কাজ বাংলা জবাব দেওয়ার জন্য আজকে আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে। যেভাবে 16 বছর আপনারা নেতৃত্ব দিয়েছেন ইমানের সাথে,
সন্ত্রাসী, ভূমিদস্যু এরা যাতে কোনো অবস্থাতে সদস্য নবায়ন করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখছি।
66 নম্বর ওয়ার্ড, আপনাদের 66 নম্বর ওয়ার্ড বিএনপির আছে পক্ষ থেকে আপনারা আসলে এই যে আজকে সদস্য নবায়ন ফর্ম আপনারা পূরণ করবেন। আসলে আমরা দেখছি কিছু হাইব্রিড কিন্তু আসলে আওয়ামী লীগের এবং ছাত্রলীগের, যুবলীগের কিন্তু আপনার সাথে যোগ দেওয়ার চেষ্টা করছে। আসলে এটা আপনারা কীভাবে কী করবেন?
66 নম্বর ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক আমার সামনে উপস্থিত আছে, এ বিষয়ে যা বলার সাধারণ সম্পাদক বলবেন।
ধন্যবাদ। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত সদস্য নবায়ন ও নতুন সদস্য ফর্ম
ফোন দিলাম, ধরলেন না।
কার্যক্রম 2025 অনুষ্ঠানে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে সদস্য নতুন সংগ্রহ নবায়ন যে অনুষ্ঠানটা শুরু হয়েছে, এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে যে সদস্য
জায়গা ছিল আসলে না।
আমাকে আবার ঘুরায় নিও।
ফর্মটা, এই সদস্য ফর্মটা অত্যন্ত মূল্যবান। দীর্ঘ 17টা বছর আমাদের সংগ্রাম, আমাদের জেল জুলুম, অত্যাচার, অবিচার, রক্তে ভেজা এই সদস্য ফর্মটা, এই সদস্য ফর্ম যেন কোনো অবস্থাতেই আওয়ামী দূষরদের হাতে না যায়, কেউ যেন এই সদস্য ফর্মটা পূরণ করতে না পারে, এদিকে সবাই লক্ষ্য দিবেন যেন কোনো অবস্থাতেই আমাদের পরিশ্রম, আমরা লক্ষ লক্ষ মামলার আসামি হয়ে হাজার হাজারো লোক শহীদের বিনিময়ে আমরা আজও তার মাথাটিকে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামক দলটি দাঁড়িয়ে আছে। এর কর্মীরা যদি তাদেরকে, এই আওয়ামী দোসরদেরকে যদি সদস্য করা হয়, তারা আমাদের দলের ভিতরে ঢুকে আমাদের দলকে শেষ করে দিবে, বিনাশ করে দিবে এই দলটা। তো এই জন্য।
একটি দলের সেই প্রকৃত কর্মী যে দলের দুঃসময়ে পালিয়ে যায় না এবং দলের।